রুকো।
একটা ফ্রি দিয়েছে। তারপরে দেখো মেথি, তারপরে এখন যাবো, এখন যাচ্ছি।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো।
সবুজে সবুজ।
তো দেখো আমি প্রত্যেক দিনের মতন আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে আসলাম। তো আমি এখন তোমরা তো দেখতেই পারলে আমি রেডি হয়ে সোজা চলে আসলাম কোথায় বলো তো, ক্যান্টিনে।
ক্যান্টিনে যাব, বেরিয়ে গেছি, মানে রেডি হয়ে গেছি, এখন যাবো ক্যান্টিনে। তো কমেন্ট করে জানিও। এখন যাবো, অনেকক্ষণ না ফির ঘুরে আসলাম, এখন যাচ্ছি। চলো কী কী নিয়ে আসি না নিয়ে আসি তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো, তোমরা দেখতে থাকো কন্টিনিউ। এখন যাওয়া যাক।
দেখো বন্ধুরা, এখন আমি পুরো রেডি হয়ে গেছি। ভিডিও এতক্ষণ ধরে আমি এডিটিং করলাম, এডিটিং করার পরে টাইমটাও হয়ে আসলো। এখন বাজতে চলছে 5:30। আমি ওই জন্য দেরি না করে ফৌজিবাবুকে না জানিয়ে আমি এখন চলে যাব সোজা ক্যান্টিনে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো। তো চলো আমি এখন বেরিয়ে যাব, আমি একাই যাব, ও তো জানে না। দেখো আমি কতগুলো মানে টাকার জিনিস নিয়ে আসি, ও দেখে মানে অবাক হয়ে যাবে। তো চলো আমি এখন লিফটে আছি, এখন চলে যাব। এখন লিফটে আছি আর কি, দাঁড়িয়ে একা একা যাচ্ছি। মানে ওয়েদারটা এখানে দুদিন ধরে ঠিক আছে, ওয়েদার মানে একটু রোদ নেই, ঠান্ডা ঠান্ডা মৌসুম। তো এখন কত সুন্দর লাগছে বাইরেটা দেখ।
সবুজে সবুজ ঘেরা, কত সুন্দর লাগে, একটু সবুজ সবুজ হয়েছে বলে কত সুন্দর লাগছে দেখতে। যাই,
বেশি দূরে না, আমাদের বিল্ডিংয়ের পাশেই নিচে নেমে যেতে হয়। তো আমি এখন যাচ্ছি। দেখো অনেক লোকজন এসছে, মনে হয় অনেক দিন থেকে আমি ক্যান্টিনও যাই না, মানে ক্যান্টিন থেকে আমরা জিনিস একদমই কম নেই, খুব কম নেই, খুবই কম নেই। সেই আমি ও মাসে গেছিলাম, ওই মাসে আর আজকে যাচ্ছি। তো দেখো আমি যাই, চলো দেখি কি কি নেওয়া যায় না নিয়ে যাও। তোমরাও সাথে থাকো, তোমরাও দেখতে থাকো। I hope তোমাদেরকে ভালো লাগবে, স্কিপ করবে না। তো চলো দেখতে থাকো। চলে আসলাম এখন ক্যান্টিনে।
কি ব্যাপার, তোমাকেও তো অনেকদিন পরে দেখছি, কয়েকদিন পরে ছেলে হয়েছে। কতদিন চলছে তোমার?
এই তো ৭ মাস চলছে।
দেখে বোঝাই যাচ্ছে না 7 মাস চলছে। ওর বলে ছেলে হলো নাকি?
হ্যাঁ।
তুই কি এখানে ডেলিভারি করা হয়?
হ্যাঁ, এখানে তো
এখানে ভালো, এখানে তোমার পয়সাও লাগবে না, যাবে।
হ্যাঁ, আবার তো কষ্ট অত।
আর এখানে সুবিধা, এখানে সুবিধা আছে বলো তো কি, এখানকার মতো বাড়িতে অত সুবিধা হবেই না।
হ্যাঁ, অত নেবো কাউকে।
তুমি 3 দিন খালি তুমি কোনো রকম করে হসপিটালে কাটিয়ে পর আসার পরে নিজে নিজে দাঁড়িয়ে থাকো, তুমি কাজ করতে পারবা, খালি জল ঘোরাবার কাজ করা তো।
হ্যাঁ, নিজে। হ্যাঁ, বাড়িতে তো এদিকে ওইদিকে, আর এখানে তো সব কিছু আছে ভালো।
কি ক্যান্টিনে এসেছিল?
হ্যাঁ,
ক্যান্টিনে।
ক্যান্টিনে ঢুকতে না ঢুকতে আমাদের একজন বাঙালির সঙ্গে দেখা হলো। তো ও আছে প্রেগনেন্ট, তো ওর সঙ্গে আমি কথা বললাম। তো ও বলছে আমাকে অনেক দিন ধরে তোমাকে দেখা যায়নি। আমি বলছি তোমাকেও তো দেখা যায়নি। তারপরে চলে আসলাম সোজা ক্যান্টিনে। ক্যান্টিনে এসে যা হলো আমাদের, যা হলো মানে ওই যে ক্যান্টিনের ভিতরে আরেকজন জিনিস নিচ্ছে, মানে এত তাড়াহুড়ো করছে আমার হাতে কেটে কেটে দিয়েছে ও, মানে এতই তাড়াহুড়ো করছে, আমাকে লাস্টে আমার এত জোরে লাগিয়ে দিল, তোমরা দেখতেই পাবে, তারপরে দেখাবো। এই যে রেড কালার এই যে জামাটা পরে আছে, তো ওই বউটা আর কি আমাকে এত জোরে লাগিয়ে দিয়েছে যে জিনিসগুলো তোলা হয় না, বাদাম টাদাম তোলা, চিনি টিনি তোলার যে টিনের হয় না, ওগুলো দিয়ে আমাকে এমন জোরে লাগিয়ে দিয়েছে পুরো কেটে গেছে। ওই যে দেখতে পাবে তোমরা, এই যে দেখো, এই যে লাল লাল যে কুর্তি পরাটা আছে না চুড়িদার, এই বউটা আমার এত জোরে, আমি বলছি ধীরে ধীরে লিজিয়ে না, এরকম করে বলছি, এত জোরে মানে স্পিডে ও জিনিসগুলো নিচ্ছে, মানুষকে দেখা দেখি নেই। তারপরে সোজা চলে আসলাম বড় ক্যান্টিনে, আমাদের যেগুলোতে বাচ্চার খাবার, এখানে ব্যাগ, ট্রলি ব্যাগ অনেক কিছু পাওয়া যায়। তো চলো তোমরাও এটা ঘুরে ঘুরে দেখো। চলো আমার সাথে সাথে তোমরাও ক্যান্টিনটা ঘুরে ঘুরে একটুখানি দেখো পুরো ক্যান্টিন, আমাদের ফৌজি ক্যাম্পের মধ্যে যেরকম ক্যান্টিন হয়। তো চলো তোমাদেরকে দেখিয়ে দেই, দেখতে থাকো তোমরা। দেখো অনেক কিছু, ধরো আমার দরকার ছিল একটা পিডিয়াশিওর, সেই পিডিয়াশিওরটা নেওয়ার জন্য চলে গেছিলাম। আর একটা দরকার ছিল সার্ফ এক্সেল, তো নিয়েছিলাম কিন্তু ব্যাগ ধরেছিল না বলে রেখে দিলাম আর কি, ওটাও লাগবে না। মধু নিতে হতো, কিন্তু অত জিনিস আর নিব না, শুধু পিডিয়াশিওরটা নিব, নিয়ে সোজা চলে যাব, বিল কাটাবো, সোজা চলে যাব। আমাদের এখন ক্যাম্পের ভিতরে না আলাদা সিস্টেম হয়েছে, কি বলতো, ওখানে ব্যাংকের বইয়ের মতন যদি বই না নিয়ে যাও, ব্যাংকের বই যেরকম হয় না পাস বই, সেরকম যদি না নিয়ে যাও ক্যান্টিনে কোনো জিনিস দিবে না। শুধুমাত্র এই বড় ক্যান্টিনটা, এইটা ক্যান্টিনের নাম কী যে বলে আমি ভুলে গেলাম, এই ক্যান্টিনটা আর কি। তো যাই হোক, নামটা কি বলে আমি জানি না, আমি পাশে দিয়ে দিব নামটা, স্ক্রিনশট লিখে দিয়ে দিব। তারপরে দেখো অনেক ভিড় লেগে গেছে পুরা, তো লাইনে দাঁড়াতে হয়। তো আমি একটা মাত্র জিনিস নিয়েছি, তার জন্য আমি সাইডে দাঁড়িয়ে আছি। একটা মানে একটাই তো নিয়েছি, বেশি কিছু তো নেইনি, তো দিয়ে দিবে আমাকে। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে কেমন লাগলো না লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না প্লিজ। ভালো লাগলেও কমেন্ট করবে, না লাগলেও কমেন্ট করবে। আর যারা নতুন দেখছো তাদের কাছে রিকোয়েস্ট যে তোমরা প্লিজ আমাকে এভাবে সাপোর্ট করো, আর ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর ভিডিওগুলো একটু একটু করে শেয়ার করে দাও। অনেক বড় ক্যান্টিন বন্ধুরা, অনেক বড়। তো তোমাদেরকে আমি এরকম করে দেখালাম, তোমরা এইটুকু যেটুকু দেখতে আমি যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এরপরে তোমরা যদি কমেন্ট করে জানাও, ভালো করে ভিডিও মানে ভালো করে তোমরা ক্যান্টিনটা দেখবে, তাহলে আমি অবশ্যই তোমাদের ক্যান্টিনটা দেখাবো। তো তোমরা আমাকে এভাবে সাপোর্ট করো, পাশে থেকো।
তো দেখো আমি এখন আরও জিনিস নিচ্ছি, এখনও কোনো জিনিস নেওয়া আমার কমপ্লিট হয়নি। লাস্টে দেখো আমি সব রেখে দিয়ে শুধু পিডিয়াশিওর নিয়ে চলে আসবো। মানে একটা পিডিয়াশিওর নিলেও অনেক পয়সা লাগে। তো আমি আবার ওখানে বাজার করে নিলাম অনেকগুলো টাকার, ওই জন্য ভাবছি আজকে আর অত করবো না, এমনিতেই ফৌজিবাবু তো জানে না আমি চুপচুপ করে চলে এসেছি ক্যান্টিনে। তো দেখো ওই যে ট্রলি ব্যাগগুলো, মানে সব ধরনের এখানে জিনিস পাওয়া যায়। তো আমার ফাইনালি নেওয়া হয়ে গেল, তো তারপরে আর দেখাতে পারছি না, চলো ঘরে গিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলো এখন আমি কি কি নিয়ে আসলাম তোমাদেরকে দেখাবো।
আমি ক্যান্টিন থেকে প্রথমে আগে ফটো তুলে নিই, চলো তোমাদের সঙ্গে শেয়ার করে কি কি নিয়ে আসলাম। যে পিডিয়াশিওর, ওটস, তারপরে হলো ডাল, তারপরে পোস্ত। অনেক দিন ধরে পোস্তর কথা বলছি, আজকে ফাইনালি পোস্ত নিয়ে চলে আসলাম। দেখো অনেক দাম, এইটুকু পোস্তর দাম অনেক, 150 টাকার উপর। তারপরে মেথি, তারপরে ডালিয়া, তারপরে ওটস একটার সাথে একটা ফ্রি, তারপরে হলদি, তারপরে আজওয়ান, খায়া ফিনিশ, আর সয়াবিন, আর হচ্ছে কালো ডাল নিয়ে এসেছি। অনেক টাকার বাজেট। দেখো এতগুলো জিনিস ক্যান্টিন থেকে নিয়ে আসলাম আমি একা একাই। ও ছিল, আরে মোবাইলটা কেন এরকম করছো? এতগুলা জিনিস নিয়ে আসলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এগুলাই ছিল আজকে ক্যান্টিন থেকে নিয়ে আসলাম, পুরো ঘেমে টেমে একদম ছারখার। তো চলো এখন তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা নতুন দেখছো তাদেরকে রিকোয়েস্ট করছি, তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক করে দিবে প্লিজ। Thank you.
আরেকটা কি বলো তো, ওকে বলছি ভিডিওটা করতে, তো ও ভিডিওটা করছে কীরকম করে, ও কিন্তু জানতো না যে আমি ক্যান্টিনে গেছিলাম। আমি রাস্তাতে ছিলাম, ওকে ডাকলাম, ও কিন্তু শুনেনি। তারপরে ঘরে যখন আসলাম, দুই হাতে আমার এত জিনিস ভর্তি ছিল, মানে ওটসটা নিয়েছি তো পুরো একদম ছোট্ট ব্যাগ নিয়ে গেছি, আর ব্যাগটা পুরো ফুল হয়ে গেছে। তো আমাকে বলছে, মানে এতগুলো জিনিস দেখে অবাক হয়ে গেছে, মাথায় হাত পড়ে গেছে যে আমার পুরো ATM ফাঁকা করে দিল। তো তোমাদেরকে আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট।